ভারী বৃষ্টিতে চট্টগ্রামে জলাবদ্ধতা তৈরি হয়ে ভোগান্তিতে পড়েছে নগরবাসী। এ নিয়ে আরো বিস্তারিত জানাতে কাতালগঞ্জ থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, আপনার কাছে যেটা আমার জানার জায়গা সেটি হচ্ছে, যেহেতু আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসের সাথে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, সার্বিক ভোগান্তিতে জনগণ কতটা, অভিভাবকরা কি বলছে, আপনার সাথে কথা হয়েছে কিনা তাদের?
গতকাল মধ্যরাত থেকে যে টানা বৃষ্টি, সে বৃষ্টিতে চট্টগ্রামের বিশেষ করে নিচু এলাকাগুলো জলমগ্ন হয়ে গেছে। বিশেষ করে চকবাজার, এই শোলকবহর, বহদ্দারহাট, মুরাদপুর, ২ নম্বর গেট, এই জায়গাগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। যেহেতু সপ্তাহের প্রথম কর্মদিবস, একই সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আমরা দেখেছি, আমরা বেশ কয়েকটি কেন্দ্রের সামনে যাওয়ার সুযোগ হয়েছে। বিশেষ করে নিচু এলাকাগুলো থেকে যে সমস্ত পরীক্ষার্থীরা আসলে কেন্দ্রে আসছেন তাদেরকে তীব্র ভোগান্তিতে আসলে পড়তে হয়েছে। যেহেতু একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে এই টানা বৃষ্টির ফলে হাঁটু থেকে কোমর পানি পর্যন্ত আসলে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তৈরি হয়েছে নিচু এলাকাগুলোতে। সেখান থেকে সেই জায়গাগুলো থেকে যারা পরীক্ষার্থীরা কেন্দ্রে আসছেন তাদেরকে বৃষ্টি উপেক্ষা করে আসলে আসতে হয়েছে। আমরা দেখেছি অনেকের কাপড় চোপড় থেকে শুরু করে যে প্রয়োজনীয় সামগ্রী আছে, অনেকে সেই প্রয়োজনীয় জিনিসপত্র আসলে ভিজে গেছে। অভিভাবকরাও আসলে ভোগান্তিতে পড়েছেন। পাশাপাশি বিশেষ করে অফিসগামী যারা আছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা যাচ্ছেন, তাদেরকেও কিন্তু তীব্র ভোগান্তি উপেক্ষা করে তাদের কর্মস্থলে যেতে হচ্ছে। আমরা এখন কাতালগঞ্জ এলাকায় আছি। এখানে দেখছেন যে দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো আছে সবগুলোতেই কিন্তু হাঁটু থেকে কোমর পানিতে তুলে যাচ্ছে। সেই সড়কে চলাচলকারী যানবাহনগুলোকে কিন্তু দেখা যাচ্ছে যে পানি উপেক্ষা করে চলাচল করতে হচ্ছে, কোথাও কোথাও আসলে গাড়ি নষ্টও হয়ে যাচ্ছে। তো সব মিলে এই বৃষ্টি পানিকে উপেক্ষা করে আসলে সপ্তাহের প্রথম কর্মদিবস বন্দরনগরী মানুষ শুরু করেছে। একই সাথে এইচএসসি পরীক্ষার্থীরাও আসলে তীব্র ভোগান্তিতে পড়েছে। তো এই ছিল চট্টগ্রাম থেকে খবরাখবর।
মুজিবুল হক, আপনাকে ধন্যবাদ।